Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. এখন আমরা ডিসকাস করব 100 most important MCQ question for তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষা কালকে যেটা 4 তারিখে আছে, তো সেটার জন্য 100টা মোস্ট ইম্পর্টেন্ট আমি বাছাই করে নিয়েছি। 100টার মধ্যে তো কমপ্লিট হয় না, বাস এর মধ্যে বাছাই করে নিয়েছি এবং তোমরা এই 100টা কোশ্চেনের মধ্যে নিজে থেকে আমার অ্যান্সার বলার আগে ট্রাই করবে, দেখবে যে কতগুলো অ্যান্সার নিজে থেকে করতে পারছো। যদি 50%-এর উপর অ্যান্সার করতে পারো তোমাদের পরীক্ষা অবশ্যই খুব ভালো হবে। এবং এর আগে কিছুক্ষণ আগেই মর্নিংয়ের দিকে 100টি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের জন্য আপডেট করে দিয়েছিলাম, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। ঠিক আছে, চলো এবার স্টার্ট করা যাক। ফার্স্ট কোশ্চেন দেখো কী দিয়েছে যে কুচিপুড়ি নৃত্যটি কোন ভারতীয় রাজ্যের নৃত্য? তো কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশের নৃত্য। কেরালার কোনটি? কেরালার হচ্ছে কথাকলি ও মোহিনীঅট্টাম। এবং তার সাথে মনে রাখবে তামিলনাড়ু, তামিলনাড়ুর হচ্ছে ভারতনাট্যম ও পোঙ্গল, এইগুলো হচ্ছে এখানকার ড্যান্স ফর্ম। 2 নম্বর প্রশ্ন চলে আসি, বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক কার সময় ঘটেছিল? তো বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক এটি ঘটেছিল লর্ড রিপন। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে থাকবে। থার্ড প্রশ্ন দেখো, বদ্ধ রক্ত সংবহন এবং প্রবাহ কে আবিষ্কার করেন? তো এটা আবিষ্কার করেছিলেন উইলিয়াম হার্ভে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছিলেন অপশন ডি লর্ড ওয়েলেসলি। পূর্ণ স্বরাজ দিবস কবে প্রথম পালিত হয়েছিল? তো এটি প্রথম পালিত হয়েছিল 26শে জানুয়ারি 1930 সালে, অপশন ডি হবে এটার অ্যান্সার। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে জনসংখ্যা অনুযায়ী বৃহত্তম কোনটি? তো জনসংখ্যা অনুযায়ী বৃহত্তম হচ্ছে উত্তরপ্রদেশ, এরিয়া ওয়াইজ হচ্ছে রাজস্থান। এবং তোমরা জনসংখ্যা সবথেকে কম কোন রাজ্যে সেটা একটু কমেন্ট করে জানাবে। পঞ্চনদের দেশ কাকে বলা হয়? আমরা সবাই জানি যে পাঞ্জাবকে বলা হয় পঞ্চনদের দেশ। ঝালাইয়ের কাজে ও কৃত্রিম উপায়ে ফল পাকানোর কাজে ব্যবহৃত জৈব যৌগটি কোনটি? তো সেটি হচ্ছে C2H4, option D হচ্ছে এটার অ্যান্সার। ভারতের প্রাচীনতম তৈলখনি হলো কোনটি? তো ভারতের প্রাচীনতম তৈলখনি হচ্ছে ডিগবয়, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। রোলাগারো নামটি কোন খেলার সাথে সম্পর্কিত? তো দেখো রোলাগাও নামটি কোন খেলার সাথে সম্পর্কিত? তো এটি হচ্ছে টেনিস খেলার সাথে সম্পর্কিত। তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে ধাতুর রোধের কি পরিবর্তন হয়? তো তাপমাত্রা বাড়লে রোধও বেড়ে যায়, অপশন এ হবে এটার অ্যান্সার। তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে? তো তত্ত্ববোধিনী সভা এটির প্রতিষ্ঠাতা হচ্ছেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তার সাথে মনে রাখবে রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেছিলেন ব্রাহ্ম সমাজ। নেক্সট, খরগোশের সেলুলোজের পাচন কোথায় হয়? তো খরগোশের সেলুলোজের পাচন হয়ে থাকে সিকামে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। আমি একটু তাড়াতাড়ি অ্যান্সার করার চেষ্টা করছি কারণ অনেক প্রশ্ন আছে, তোমরা আমার সাথে সাথে অ্যান্সার করার চেষ্টা করবে। কোনটি প্রাণীর জন্য অপরিহার্য কিন্তু উদ্ভিদের জন্য নয়? তো এটি হচ্ছে অপশন ডি আয়োডিন।
হরিজন পত্রিকা কে সম্পাদনা করেছিলেন? তো হরিজন পত্রিকা এটা সম্পাদনা করেছিলেন মহাত্মা গান্ধী। অম্লরাজ হলো কি, কিসের মিশ্রণ? তো অম্লরাজ হচ্ছে 1 ভাগ HNO3 এবং 3 ভাগ HCl এর মিশ্রণ। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ওস্তাদ আমজাদ আলী খাঁ কিসের জন্য বিখ্যাত বা কিসের সাথে সম্পর্কিত? তিনি হচ্ছেন সারদ বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। ইন্দির ঠাকুরাইন কোন উপন্যাসের চরিত্র? তো এটি হচ্ছে পথের পাঁচালী। এবং মনে রাখবে আরণ্যক, পথের পাঁচালী, ইচ্ছামতি, দেবযান এগুলো সবই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। কবি জয়দেব কোন ভাষায় গীতগোবিন্দ রচনা করেছিলেন? তো কবি জয়দেবের রচিত গ্রন্থের নাম হচ্ছে গীতগোবিন্দ, এটা আমরা জানি। এটা লেখা হয়েছিল সংস্কৃত ভাষায়। মন্ত্রিসভা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ? তো মন্ত্রিসভা এরা সবাই লোকসভার কাছে যৌথভাবে দায়বদ্ধ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আইরিস নিম্নলিখিত অংশে সম্মুখ ভাগ, কোন অংশের সম্মুখ ভাগ সেটা কমেন্ট করে জানাও। তো এটা অ্যান্সার হচ্ছে কর্নিয়া। নেক্সট, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বর গুপ্ত। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদ সংসদকে সংবিধান সংশোধন করার ক্ষমতা দিয়েছে? তো এটা দিয়েছে আর্টিকেল 368-তে, এবং 370 বললাম জম্মু কাশ্মীরের জন্য সেপারেটভাবে সংবিধান লেখা আছে ওখানে। টোডা নামক উপজাতি কোথায় বসবাস করে? তো টোডা উপজাতি এরা বসবাস করে নীলগিরি পর্বতে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। শ্বাসনালী ফুলকা দেখা যায় যে প্রাণীতে? তো এটি দেখা যায় লিমুলাস বা রাজকাঁকড়ায়। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নাগার্জুন মাল্টিপারপাস প্রজেক্ট জলাশয়টি সৃষ্টি হয়েছে কোন নদীর ওপরে? তো এটি সৃষ্টি হয়েছে বা তৈরি হয়েছে অপশন ডি কৃষ্ণা নদীর উপরে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। মানে কোন নদীর ওপর কোন বাঁধ আছে সেখান থেকে প্রশ্ন কিন্তু আসবেই পরীক্ষায় তোমাদের। নিম্নলিখিত কোনটি পিরিমিডিন নয়? তো এইগুলোর মধ্যে পিরিমিডিন নয় সেটা হচ্ছে গুয়ানিন। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি কে? তো আমাদের প্রথম রাষ্ট্রপতি হচ্ছেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এখানে একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, তো ডক্টর রাজেন্দ্র প্রসাদ হবে এটা। দিন ই ইলাই এর প্রবক্তা কে? তো সম্রাট আকবর হচ্ছেন দিন ই ইলাই এর প্রবক্তা। শাল হচ্ছে এক ধরনের কি? তো শাল হচ্ছে এক ধরনের পর্ণমোচী বৃক্ষ। অপশন ডি হচ্ছে এটার, তো অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের সবুজ বিপ্লব প্রথম শুরু হয় কোথায়? ভারতের সবুজ বিপ্লব প্রথম শুরু হয়েছিল গম উৎপাদনকারী পাঞ্জাবের অঞ্চলগুলিতে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মানব হৃৎপিণ্ডের প্রাকৃতিক পেসমেকারটি হলো কোনটি? তো মানব হৃৎপিণ্ডের প্রাকৃতিক পেসমেকার এটি হচ্ছে SA node. Option A হচ্ছে এটার অ্যান্সার। কে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানির অধিকার দিয়েছিল? তো ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানির অধিকার দিয়েছিল দ্বিতীয় শাহ আলম। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং তারপরে দেখো 34 নম্বর প্রশ্ন কি বলেছে, ভারতে নেপোলিয়ন বলা হয় কাকে? তো আমরা সবাই জানি সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়।
নেক্সট 35 নম্বর প্রশ্ন দেখো, কোন সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়? তো গান্ধী আরউইন চুক্তি এটি স্বাক্ষরিত হয়েছিল 1931 সালে দ্বিতীয় গোলটেবিল বৈঠকের আগে। তোমাদের বলেছিলাম টোটাল তিনটে গোলটেবিল বৈঠক হয়েছিল। প্রথম গোলটেবিল বৈঠক হয়েছিল 30-এ, সেকেন্ড হয়েছিল 31-এ এবং থার্ড হয়েছিল 1932-এ, ঠিক আছে। এবং দ্বিতীয় যেটা হয়েছিল সেখানে গান্ধীজি অংশগ্রহণ করেছিলেন এবং সবগুলোতেই ডক্টর বি আর আম্বেদকর অংশগ্রহণ করেছিলেন। জাতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি সংযোজিত হয়েছিল কত সালে? তো এটি হয়েছিল অপশন বি 1976 সালে। নেক্সট, সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিযুক্ত করেন কে? তো সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিযুক্ত করেন রাষ্ট্রপতি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। হরিপ্রসাদ চৌরসিয়া কি জন্য বিখ্যাত? এটা তোমাদের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পুলিশ কনস্টেবলের। তো এটা হচ্ছে বাঁশি বাদন, মানে বাঁশির সাথে যুক্ত, বাঁশি বাদন তিনি একজন। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? তো ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন WC Banerjee, Umesh Chandra Banerjee. 1885 সালে এটা এস্টাবলিশ হয়েছিল জাতীয় কংগ্রেস, ঠিক আছে। ডানকন প্রণালী নিম্নলিখিত কোন দুটি দ্বীপের মধ্যে অবস্থিত? তো ডানকন প্রণালী দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামানের মধ্যে অবস্থিত। মরুস্থলী নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? তো মরুস্থলী হচ্ছে রাজস্থানে। কোষ প্রাচীর পাওয়া যায় কাদের মধ্যে? তো কোষ প্রাচীর পাওয়া যায় উদ্ভিদ ও ব্যাকটেরিয়া উভয় কোষে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? এটা তোমাদের পুলিশ কনস্টেবলের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। তো এটা হচ্ছে গলফ, গলফ খেলার সাথে যুক্ত হচ্ছে টি শব্দটি। কোন ধারায় ভারতের বাকি অংশ থেকে জম্মু কাশ্মীরকে আলাদা করেছে? কিছুক্ষণ আগেই বললাম আর্টিকেল 370। নেক্সট, ভিটামিন এ ঘাটতির ফলে যে রোগটি হয়, তো ভিটামিন এ ঘাটতির ফলে রাতকানা রোগটি হয়ে থাকে। তোমরা এটা ভিটামিন সি হতে স্কারবি, তো রিকেটটা তোমরা কমেন্ট করে দিও কোন ভিটামিনের অভাবে হয়, আশা করি সবাই জানো। পলাশি যুদ্ধ বাঁধে যাদের মধ্যে, তারা হলো মানে পলাশি যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো এটা প্রথম মনে রাখবে, পলাশি যুদ্ধ হয়েছিল 1757 সালে। কাদের মধ্যে হয়েছিল? রবার্ট ক্লাইভ এবং সিরাজউদ্দৌলার মধ্যে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট 47 নম্বর প্রশ্ন, 1928 সালে সাইমন কমিশন বয়কট করার কারণ কী ছিল? কারণ কমিশনে কোনো ভারতীয় সদস্য ছিল না। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে বন্দে মাতরম গানটি রয়েছে? তো এটি রয়েছে আনন্দমঠ উপন্যাসে। কবি জয়দেব, সরি এটা তো তোমাদের হয়ে গেছে। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সান্দাকফু। লোকসভার অধিবেশনে আহ্বান ও সমাপ্তি ঘোষণা করেন কে? এটি ঘোষণা করে থাকেন রাষ্ট্রপতি। মুখ্য নির্বাচন কমিশনার কত বছরের জন্য নিযুক্ত হন? তো মুখ্য নির্বাচন কমিশনার তিনি 6 বছরের জন্য নিযুক্ত হয়ে থাকেন। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। তোমরা এটা কমেন্ট করবে শেষ গভর্নর জেনারেল কে ছিলেন।
ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? তো ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতের বিপ্লবী আন্দোলনের প্রথম নারী শহীদ ছিলেন কে? তো বাংলার বিপ্লবী আন্দোলনের প্রথম নারী শহীদ ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতের এক্সিম ব্যাংক কাজ করে কিসের ওপর? তো ভারতের এক্সিম ব্যাংক এটি কাজ করে ভারতে আমদানি রপ্তানির ওপর। যেমন নাবার্ড ব্যাংক, যেটা তোমাদের পুলিশ কনস্টেবল ও এসআই এসেছিলো, নাবার্ড ব্যাংকটি কিসের ওপর কাজ করে? তো এটা কৃষি লোনের ওপর কাজ করে, তো সেটা মনে রাখবে। কুহু ও কেকা কাব্যগ্রন্থটির রচয়িতা কে? তো এই কাব্যগ্রন্থটির রচয়িতা হচ্ছেন সত্যেন্দ্রনাথ দত্ত। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মুদ্রা সম্পূর্ণ ফুল ফর্ম কি? মুদ্রার ফুল ফর্ম কি? তো মুদ্রার ফুল ফর্ম হচ্ছে micro units development and refinance agency. Option A হচ্ছে এটার অ্যান্সার। ভারতের রাষ্ট্রপতি অপসারণ পদ্ধতি, যেটাকে বলা হয় ইমপিচমেন্ট পদ্ধতি, সেটা কোন আর্টিকেলে বলা হয়ে আছে? এটা বলা হয়েছে আর্টিকেল 61-তে। ভারতের সর্বাধিক চা উৎপাদনকারী রাজ্য কোনটি? তো ভারতের সবথেকে বেশি চা উৎপাদন হয় আসামে। ভারতের গণপরিষদের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন কে? তো এটা সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। চতুর্থ বৌদ্ধ সভা কার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল? তো এটা হয়েছিল কনিষ্কের। প্রথম, দ্বিতীয়, তৃতীয় কোথায় হয়েছিল সেটা একটু কিন্তু দেখে নেবে, কারণ এখান থেকে একটা প্রশ্ন তোমাদের চলে আসতে পারে। কার অনুমতিতে ইংরেজরা সুরাটে প্রথম কারখানা স্থাপন করেছিল? তো এটার অ্যান্সার হচ্ছে জাহাঙ্গীরের। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? তো বক্সারের যুদ্ধটি হয়েছিল 1764 সালে। 1857 খ্রিস্টাব্দে ভারতের প্রথম কোথায় বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? এটি হয়েছিল কলকাতাতে। এবার দেখো, বেনারস হিন্দু ইউনিভার্সিটি কে প্রতিষ্ঠা করেছিলেন? তো এটা করেছিলেন মদন মোহন মালব্য। কাকোরি ষড়যন্ত্র মামলায় কে যুক্ত ছিলেন? তো কাকোরি ষড়যন্ত্র মামলায় অপশানগুলো ভালোভাবে দেখবে। তো এটা অ্যান্সার হচ্ছে option D, Ashfaqulla. Option D হচ্ছে এটার অ্যান্সার। লাইফ ডিভাইন বইটির রচয়িতা কে? তো লাইফ ডিভাইন বইটির রচয়িতা হচ্ছেন অরবিন্দ ঘোষ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। সবচাইতে গরম গ্রহ মানে হচ্ছে হটেস্ট প্ল্যানেট বলা হয় কোনটিকে? তো হটেস্ট প্ল্যানেট হচ্ছে শুক্র গ্রহ। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। গ্রানাইট কি ধরনের শিলা? তো গ্রানাইট হচ্ছে এক ধরনের আগ্নেয় শিলা। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? তো পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তোমরা এটা কমেন্ট করবে যে ভারতের গভীরতম হ্রদ কোনটি। দন্ত পরীক্ষায় চ্যাপ্টার দর্পণে কি ধরনের দর্পণের ব্যবহার করা হয়? তো সেখানে এটি ব্যবহার করা হয়ে থাকে অবতল দর্পণ। ঠিক আছে, তাহলে অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
প্রজ্জ্বল তীব্রতা পরিমাপের মৌলিক একক মানে হচ্ছে লুমিনাস ইন্টেন্সিটি মাপার একক। তো লুমিনাস ইন্টেন্সিটি মাপার একক হচ্ছে ক্যান্ডেলা, ঠিক আছে। এবং এটা মনে রাখতে পারো LIC এরকমভাবে, লুমিনাস ইন্টেন্সিটি আর সি দিয়ে হচ্ছে ক্যান্ডেলা, তাহলে এটা তোমার সারা জীবন মনে থাকবে। নেক্সট, ক্লোরোফিল বর্তমান ধাতব ও মৌলটি কোনটি? ক্লোরোফিলের বর্তমান ধাতব মৌলটি কোনটি? তো 77 নম্বর প্রশ্ন, এটা তোমরা সবাই জানো, ম্যাগনেসিয়াম। আমাদের বৃহত্তম পরিপাক গ্রন্থটির নাম কি? তো আমাদের বৃহত্তম পরিপাক গ্রন্থটির নাম হচ্ছে যকৃৎ। শ্রুতিযোগ্য শব্দের কম্পাঙ্ক বিস্তার কতটা? তো এটা হচ্ছে 20 হার্জ থেকে 20,000 হার্টজ, বা অনেক সময় দিয়ে দেবে 20 হার্জ থেকে 20 কিলো হার্টজ, ঠিক আছে, ব্যাপারটা পুরো একই, ঠিক আছে, তো এটা মনে রেখো। নেক্সট, মরীচিকার কারণ হলো কি? তো মরীচিকার কারণ হচ্ছে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। ভারতীয় সংবিধানের 35A ধারা কোন রাজ্যের সম্বন্ধে সম্পর্কযুক্ত? তো এটা একবার পড়লাম, মনে হচ্ছে জম্মু কাশ্মীর, অপশন বি হবে এটার অ্যান্সার। লখনৌ, দেখো সিটি বিসাইড রিভার, এখান থেকেও একটা প্রশ্ন আসবে, লখনৌ কোন নদীর উপর গড়ে উঠেছে? তো এটা আমি মনে রেখেছি, LG মনে রাখবে, LG brand একটা, এল দিয়ে হচ্ছে লখনৌ, জি দিয়ে হচ্ছে গোমতি। তো এরকমভাবে এগুলো শর্টকাটগুলো নিজে নিজের মনে রাখবে। পদার্থের চতুর্থ অবস্থা কোনটি? তো পদার্থের চতুর্থ অবস্থা হচ্ছে প্লাজমা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পার্লামেন্টে অস্পৃশ্যতা দূরীকরণ বা অস্পৃশ্যতা বিরোধী আইন প্রণয়ন করা হয়েছে কোন আর্টিকেলে? তো সেটা হচ্ছে আর্টিকেল 70, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এটা। ভারতের নাগরিকতা আইন পাস হয়েছিল কত সালে? তো নাগরিকতা আইন এটি পাস হয়েছিল 1955 সালে, অপশন সি হচ্ছে এটার answer. RBI, Reserve Bank of India কত সালে জাতীয়করণ হয়েছিল? তো Reserve Bank of India nationalised বা জাতীয়করণ হয়েছিল 1949 সালে এবং RBI এটা এস্টাবলিশ হয়েছিল মানে স্থাপন হয়েছিল 1935 সালে। ভারতের বৃহত্তম লিফট ইরিগেশন প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত? তো এটি বর্তমানে হয়েছে তেলেঙ্গানাতে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। বিধবা বিবাহ আইন কোন বছর পাস হয়েছিল? তো বিধবা বিবাহ আইন এটা পাস হয়েছিল 1856 সালে। এটা কমেন্ট করবে কে পাস করেছিল। 89 নম্বর প্রশ্ন দেখো, হুমায়ুন নামা কে রচনা করেছেন? তো হুমায়ুন নামা এটি রচনা করেছেন গুলবদন বেগম, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আজীবক ধর্মের প্রবক্তা কে ছিলেন? তো আজীবক ধর্মের প্রবক্তা ছিলেন Gosala. Next, a brief history of time বইটির লেখক কে? A brief history of time, তো এই বইটির লেখক হচ্ছেন স্টিফেন হকিংস। টিউবারকুলোসিসের জন্য দায়ী কোনটি? তো টিউবারকুলোসিস এটার জন্য দায়ী হচ্ছে ব্যাকটেরিয়া, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ভারতীয় সংবিধানে সংশোধন পদ্ধতি কোন দেশের থেকে নেওয়া, মানে হচ্ছে অ্যামেন্ডমেন্ট পদ্ধতিটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তো এটা নেওয়া হয়েছে সাউথ আফ্রিকার কাছ থেকে। কৌলিন্য প্রথার প্রচলন কে করেন? তো কৌলিন্য প্রথার প্রচলন করেছিলেন বল্লাল সেন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রটি হলো কোনটি? তো ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র এটা হচ্ছে Bengal gazette. বৈদ্যুতিক বাল্বে ফিলামেন্ট তৈরি হয় কি দিয়ে? তো এটি তৈরি হয় টাংস্টেন দিয়ে। কম্পিউটারের প্রথম ভাষা ছিল কোনটি? তো কম্পিউটারের প্রথম ভাষা হচ্ছে ফোরট্রান। হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? এটা যথাসম্ভব তোমাদের প্রিভিয়াস ইয়ার 2018-তে যেটা হয়েছিল সেই পরীক্ষায় এসেছিল, মাটি ছাড়া গাছের প্রতিপালন। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ম্যাকমোহন সীমান্ত কোন দুটি দেশের মধ্যে সীমানা নির্দেশ করে? তো ম্যাকমোহন হচ্ছে ভারত ও চীন এবং ভারত ও পাকিস্তানের মধ্যে হচ্ছে রেড ক্লিফ। এবং লাস্ট প্রশ্ন, মুঘল সম্রাটদের মধ্যে কে সুন্নি মুসলমানদের কাছে জিন্দা পীর ছিলেন? তো এটা জিন্দা পীর বলা হতো ঔরঙ্গজেবকে এবং তিনি খুব ভালো দক্ষ বীণাবাদক ছিলেন। তো টোটাল 100 কোশ্চেন তোমার জন্য ডিসকাস করলাম, আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.